বিসমিল্লাহির রহমানির রহিম। পৃথিবীর এক কোণে আছে এমন এক জায়গা যেখানে মানুষ যায় কিন্তু আর ফিরে আসে না। এই রহস্যময় অঞ্চলটির নাম বারমুডা ট্রায়াঙ্গেল। বছরের পর বছর ধরে বিজ্ঞানীরা, অনুসন্ধানকারীরা সবাই এই জায়গার রহস্য খুঁজে ফিরেছে, কিন্তু আজ পর্যন্ত কেউ এর আসল রহস্য উন্মোচন করতে পারেনি। কিন্তু ইসলাম এই রহস্যের একটি ইঙ্গিত বহু আগেই দিয়ে দিয়েছে। বারমুডা ট্রায়াঙ্গেল আটলান্টিক মহাসাগরের একটি ত্রিভুজাকার অঞ্চল। এখানেই হারিয়ে গেছে শত শত জাহাজ ও বিমান, কোনো চিহ্ন ছাড়াই। 1945 সালে ৫টি যুদ্ধবিমান একসাথে উধাও হয়ে যায়। এরপর থেকেই এই অঞ্চল বিশ্ববাসীর কাছে পরিচিত হয়ে যায় the Devil's triangle নামে। কেউ বলে এখানে শক্তিশালী চৌম্বক ক্ষেত্র আছে, কেউ বলে এলিয়েনদের ঘাঁটি, আবার কেউ বলে এটি শয়তানের কারাগার। ইসলাম অদৃশ্য জগৎকে আল গায়েব বলে উল্লেখ করেছে। আল্লাহ বলেন, তিনি অদৃশ্য ও দৃশ্যমান সব কিছুর জ্ঞান রাখেন। সূরা আল হাশর ২২। আমরা জানি না, কিন্তু আল্লাহ জানেন কোথায় কি রহস্য লুকিয়ে আছে। অনেক ইসলামী আলেম বলেন, বারমুডা ট্রায়াঙ্গেল এমন এক জায়গা হতে পারে যেখানে জিন জাতির বসবাস বা শয়তানের কোনো প্রভাব আছে। কারণ কুরআনে আল্লাহ বলেন, জিন ও মানুষকে আমি সৃষ্টি করেছি কেবল আমার ইবাদতের জন্য। সূরা আজ-জারিয়াত ৫৬। অর্থাৎ জিনও আছে, তারা আমাদের মতোই সৃষ্ট, কিন্তু তারা অদৃশ্য, আমরা তাদের দেখতে পাই না। তাহলে কি এই রহস্যময় অঞ্চলে তাদের কোনো কার্যকলাপ ঘটে? অজানা এই প্রশ্নের জবাব শুধু আল্লাহই জানেন। বিজ্ঞানীরা বলেন, বারমুডা ট্রায়াঙ্গেলে রয়েছে মিথেন গ্যাসের বুদবুদ, যা পানিকে দুর্বল করে জাহাজ ডুবিয়ে দেয়, চৌম্বকীয় শক্তির তারতম্য, যা কম্পাস নষ্ট করে দেয়। কিন্তু প্রশ্ন হচ্ছে, যদি এতটাই সহজ ব্যাখ্যা হয়, তাহলে কেন এখনও প্রতিটি দুর্ঘটনা রহস্যই থেকে যায়? এই সব রহস্য আমাদের শেখায়, মানবজ্ঞান সীমিত, কিন্তু আল্লাহর জ্ঞান অসীম। যে রহস্য আজ মানুষ বোঝে না, একদিন হয়তো আল্লাহ তা জানিয়ে দেবেন। তাই মুসলমান হিসেবে আমাদের বিশ্বাস রাখতে হবে, প্রত্যেক রহস্য, প্রত্যেক ভয়ঙ্কর ঘটনা আল্লাহর ইচ্ছা ছাড়া কিছুই ঘটে না। বারমুডা ট্রায়াঙ্গেল রহস্য নয়, এটা আল্লাহর সৃষ্ট মহাবিশ্বের এক নিদর্শন, যেখানে লুকিয়ে আছে কুদরতের অপার রহস্য। আল্লাহর কসম, এই পৃথিবীতে এমন অনেক কিছু আছে যা আমরা কখনোই পুরোপুরি বুঝতে পারব না। তাই ভয় পেও না রহস্যে, ভয় করো সেই মহান স্রষ্টাকে যিনি রহস্য তৈরি করেন।
এরকম ইসলামিক ভিডিও আরও পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন।